আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে আপনারা সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আপনার গবাদি পশুর শরীরে যদি ক্ষত হয়, মানে ঘা হয়, তখন আপনি কিভাবে চিকিৎসা করবেন, নিজের চিকিৎসা আজ থেকেই শিখে নিন চিকিৎসা এবং হয়ে যান ডাক্তার। এরপর থেকে ডাক্তারে ডাকতে হবে না, নিজে ইনশাআল্লাহ নিজের পশু চিকিৎসা করতে পারবেন। তা আমরা কিন্তু অনেক পশু পালন করে থাকি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, কবুতর, কুকুর, বিড়াল ইত্যাদি, ঠিক না? তা আমরা তার মধ্যে যেগুলো সচরাচর সেটা হলো গরু, মহিষ, ছাগল, ভেড়া, ঘোড়া, এগুলো কিন্তু বেশি পালন করি, মানে এগুলো গুরুত্ব দিই আমরা বেশি, ঠিক না? তা আপনার আজকে আলোচনা করবো মূলত ছাগল এবং গরুর বাচ্চা, মানে বাছুর এবং ছাগলের শরীরে যদি ক্ষত হয় তা আপনি কি করবেন, তো কিভাবে চিকিৎসা করবেন, আজকে ভিডিওতে জেনে নিন ক্ষত হলে আপনি কিভাবে চিকিৎসা করবেন। আলোচনা করব মানে বাছুর সে যে বয়সেরই হোক, ছাগলও মানে যে বয়সের হোক না কেন, যদি দেখেন শরীরে তার ঘা হয়েছে, ক্ষত হয়েছে, তখন আপনি যেন নিজে চিকিৎসা নিজে করতে পারেন, সেটি আজকে আলোচনার মূল বিষয়। তা আমি প্রথমে অ্যান্টিবায়োটিক দিতে হবে, অ্যান্টিবায়োটিক নাম বলছি step 2 P, step 2 pen 0.5 GM, SP vet 0.5 GM। এই তিনটের মধ্যে যে কোনো একটি 5 মিলি পানির সাথে মিশিয়ে মাংসপেশিতে দিনে একবার করে 5 দিন আপনি এই ইঞ্জেকশনটি দিবেন। আমি আবারও বলছি অ্যান্টিবায়োটিক নামটা ভালো করে মনে রাখার চেষ্টা করবেন। Step 2 P, step 2 pen, SP vet 0.5 GM, এই তিনটার মধ্যে যে কোনো একটি আপনি বেছে নেবেন। 5 মিলি পানির সাথে মিশিয়ে মাংসপেশিতে দিনে একবার করে 5 দিন আপনার ইঞ্জেকশনটি দিতে হবে। রেনাসিন, এস্টাভেট, নিরাভেট 10 ml, তিনটার মধ্যে যে কোনো একটা আপনি বেছে নেবেন। 2 থেকে 3 মিলি মাংসপেশিতে দিনে একবার করে 3 থেকে 5 দিন এই ইঞ্জেকশনটি আপনাকে দিতে হবে। এরপর যে এখন অ্যান্টিবায়োটিক পর্ব শেষ, এই অ্যান্টিবায়োটিকগুলো মনে রাখবেন। এখন আমরা বাছুরও যদি হয় এই দিবেন, আর যদি ছাগলের হয় এই দিবেন, ঠিক আছে? এটি হলো অ্যান্টিবায়োটিক। এখন এই যে আপনার ক্ষতগুলো রোগ জীবাণু যেন চিরতরে শেষ করার জন্য এখন কিছু পাউডারের নাম বলবো। এই পাউডারগুলো আপনাকে ব্যবহার করেন, ইনশাআল্লাহ অতি দূরত্বের মধ্যে আপনার পশুর, গরুর বাচ্চার হোক আর ছাগলের হোক, অতি দূরত্ব আপনি এই ঘাটা শুকিয়ে যাবে, জীবাণু যেগুলো ব্যাকটেরিয়া আছে জীবাণু হইলে মারা যাবে। তো পাউডার হলো আপনার ক্ষত স্থানে পফিসেপ সলিউশন অথবা সুপার সেপ সলিউশন দিয়ে ভালো করে আপনি যে আপনার ক্ষতটা ভালো করে পপিসেপ অথবা সুপার সেপ দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে শুকনা কাপড় দিয়ে একটা এই ক্ষতটা মুছে দিবেন। তারপরে আপনি রেনামাইসিন ট্যাবলেট অথবা সুমির ভেট পাউডার, এই রেনামাইসিন ট্যাবলেটটা আপনি গুঁড়া করে মানে ক্ষতের স্থানে লাগাই দিবেন। অথবা যখন না আমি এত ঝামেলা চাই না, তো সুমির ভেট পাউডার আছে, তো সুমির ভেট পাউডার ক্ষত ঘাতে লাগিয়ে দিবেন। দিনে 2-3 বার লাগিয়ে দিলেন, এটা আমার লিমিট টাইম, কয়দিন লাগাতে হবে যে পর্যন্ত আপনার ঘা না শুকে। প্রথম দেখা গেল আপনার সুমির ভেট পাউডার 2-3 দিন না গেলেন, দেন আর 2-3 দিনে উন্নতি হয় না, যা তাই আছে, তখন আপনি তা পরিবর্তন করবেন, তখন ক্রস অ্যান্টিবায়োটিক। এটা হলো কি রেনামাইসিন যে ট্যাবলেট আছে, সুন্দর করে এটা ঘুরে ঘুরে ক্ষত লাগাই দিবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি ঘা থাকবে না। আজকের ভিডিওটা আশা করি সবার জন্য অনেক হেল্পফুল হয়েছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ভালো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলের নতুন ভিডিও, চিকিৎসার ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যখনই এই গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে চিকিৎসার সম্বন্ধে নতুন কোনো ভিডিও তৈরি করবো, সবার আগে আপনি পেয়ে যাবেন এবং চিকিৎসা শিখে নিজে চিকিৎসা করবেন, নিজের বসে ডাক্তার নিজেই হয়ে যাবেন ইনশাআল্লাহ। তা আমি আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।